আমি প্রেসমিটটা করছি আজকে ভদ্রকালীরটি গার্ডেন নিয়ে ভদ্রকালীর চা বাগানের তো ভদ্রকালী চা বাগানে আজকে দেখলাম সকালে কিছু মিটিং হচ্ছে ওখানে সমস্যা তৈরি হচ্ছে তো এই সমস্যাটা তৈরি হচ্ছে এটাই কারণে বাগান আমি নিয়ে নিছি আমার সাথে ডিল হয়ে গেছে এখন বাগানটা ভালো করে আমি চালাবো যতগুলো লেবার আছে সব লেবার থাকবে তিনশো পঁচাশি জন লেবার আছে সাব স্টাফ আছে জন সবাই থাকবে সবাইকে রাখবো ওরা যদি আমাকে সহযোগিতা করে বাগান আরও ভালো করে চালাবো পাশে ফ্যাক্টরির জমিন আছে ফ্যাক্টরি ওখানে আমি করতে চাচ্ছি মোটামুটি তৈরি হয়ে গেছে ফ্যাক্টরিও করব কিন্তু আমাকে লাগে শুধু আমাদের এলাকার সহযোগিতা আমাদের এলাকার মানুষ যদি আমাকে সহযোগিতা করে আমি আরও ভালো করে ওখানে উন্নত করে চালাতে পারবো আর বাগান আমার আরও ভালো করে চালাবো মালিকের সাথে আমার ডিল হয়ে গেছে এখন বাগান আমি হ্যান্ডওভার নিব। তো মালিকের সাথে এটাও হয়েছে যতগুলো লেভার আছে লেভার সবারে কাজে নিশ্চিত থাকবে ওটাও এগ্রিমেন্টে এসে একটা করা আছে সব লেভার থাকবে ওদের কাজ নিশ্চিত থাকবে আমি কথা দিচ্ছি ওখানকার এলাকার কোনো মানুষের যেন অসুবিধা না হয় আমি কাজ কারো যেন না যাই সেটা আরও লক্ষ্য দিব আরও লক্ষ্য দিব আরও টার্গেট আছে আমার আরও কাজের সন্ধান করব ওখানে সুযোগ দিব কর্মসংস্থান তৈরি করব ফ্যাক্টরি নতুন ফ্যাক্টরি করে আরও কর্মসংস্থান তৈরি হবে এলাকাকে আমি উন্নতি করতে চাই এলাকাটা যেরকম কাজের ওরা কর্মসংস্থান বেকার না হয় আরও আমি এই কর্মসংস্থান তৈরি করে ওদের ওখানে লাগাবো কিন্তু আমাকে লাগে সহযোগিতা ওরা আমাকে ঘরের ছেলে মনে করে আমাকে সহযোগিতা করুক সহযোগিতা করলে আরও বাগান ভালো করে চলবে কিন্তু কোনো কারণে কোনো মানে বুঝাবুঝি না করে অবুজ করে মানে ওরা যে ঝামেলা করছে তাহলে বাগানে ক্ষতি হবে বাগান বন্ধ হয়ে গেলে লেবারগুলো ক্ষতি হয়ে যাবে লেবারগুলো কোথায় যাবে তো লেবারগুলো ওখানে কাজ করছে কাজ করুক লেবার লেবারগুলো ই করতে পারছে লেবারগুলোকে আমরা ওখানে নিশ্চিত করব ওরা কাজ করবে ওখানে বাগান আছে পাঁচশো ত্রিশ অকর মালিক ছিল আগে তো নিচমটা মালিক নিচমটা দিয়ে দিচ্ছে নীতিনকে নীতিন আগ্রওয়াল নীতিন আগ্রওয়াল ওদের সাথে আমাদের আসে হয়ে গেছে ডিল তো পাঁচশো তিরিশ একর আছে পাঁচশো তিরিশ অকরেই বাগান থাকবে পুরোপুরি আর ভালো করে ওদের আমি আরও কাজের সন্ধান করব ওরা এখন সমস্যা ওরা করছে আমাদের কোনো আমরা যে লেবারগুলো কাজ করছি কাজ আমাদের চলে যাবে বাগান বন্ধ হয়ে যাবে এই করবে কিন্তু আমি ওগুলো কিছু করতে যাব না বাগান যেরকম আছে আরও ভালো করে চালাবো আমি আরও লেবার যুক্ত করব না বাগানে কাজ চলছে লেবারের সাথে বসিনি ইউনিয়নের সাথে বসবো কিন্তু মালিকের একটি বটে হয়েছে তো মালিকের সাথে ওটা হয়ে গেছে হ্যান্ডাবার যখন ই করবো আমি বসবো সবার সাথে বসে কথা দিব কমপ্লিট হয়ে গেছে এখন হ্যান্ড ওভার বাকি আছে সমস্যা তৈরি করছে লেভারগুলো মুন্সিগুলো ওখানকার ওরা মানে বুঝে না বলছে বাগান আমাদের কাজ অনিশ্চিত হয়ে গেছে কাজ আমাদের চলে যাবে ওরা কি চাচ্ছে ওরা চাচ্ছে আমাদের হ্যান্ডওভারে আগে আমাদের করুক আমাদের কাছে নিশ্চিত করুক আর এই নতুন এ চালাতে পারবে না কিন্তু আমি তো বাগান চালাবো না চালাবে ম্যানেজমেন্ট ম্যানেজমেন্ট যেরকম থাকবে সেরকম ওরা চালাবে কিন্তু সহযোগিতা করতে হবে ম্যানেজমেন্টকে ম্যানেজমেন্টকে যদি ওরা ভালো করে সহযোগিতা করে তার বাগান আরও ভালো হবে মূলত কথা হবে মূলত সমস্যাটা কি শ্রমিকদের মধ্যে আর ইউনিয়নের ওইখানে যে স্টাফ আছে যারা ওদেরকে নিয়েই সমস্যা কী মনে শ্রমিকগুলো ভুল বোঝানো হয়নি ওরা ভুল বুঝতেছে বলছে আমাদের কাজ চলে যাবে কিন্তু কারো কাজ যাবে না সবারই কাজ থাকবে আরও কাজ যুক্ত করব আমি

এক জায়গায় আছে একটা কোম্পানি আছে আমার কোম্পানি এখন ভদ্রকালি টি স্টেট আগে ছিল নিজমটা এখন ভদ্রকালি টি স্টেট এখন আমি সুস্থভাবে চালাতে চাই ওরা যদি আমাকে সহযোগিতা করে আপনি কতটা জমি কিনেন পাঁচশো একর আগে মানে সেই বাগানে লেবার কতজন আছেন আর কি তিনশো পঁচাশি জন লেবার আছে টোটাল আর পার্মানেন্ট লেবার আছে দুইশো বিরাশি জন সাব স্টাফ আছে আঠাশ জন তারপর আছে ফিটা টিটার এগুলো আছে সবাই আছে মানে আগের যে মালিক যার কাছে যে যে চালাতো আর কি হ্যাঁ তিনি কি আপনাকে বলেছে যে মানে শ্রমিকদের কাছ থেকে বের করা যাবে না বাকি হ্যাঁ বলেছে ওটাও হয়েছে ওটাও লেখা হয়েছে কোনো লেভার বাদ যাবে না যেরকম আছে ওরকম কাজ চলবে এগ্রিমেন্টে আছে হ্যাঁ এগ্রিমেন্টে আছে সবারই আপডেট আছে পিএফ আপডেট আছে পিএফ আপডেট আর এখন যেতে চলবে এটাও হবে আপডেট হ্যাঁ কন্টিনিউ থাকবে আমি এই করে নিয়েছি এটা পুরো এখানে লেখা আছে এটা দেখাতে পারবো না আমি এমনি বলছি মালিকের সাথে ই হয়ে গেছে তো এখন ওরা আমাদের আমি চাই শুধু সহযোগিতা স্থানীয় বলছে দু হাজার একুশ সালে একটা এগ্রিমেন্ট হয়েছিল সেই এগ্রিমেন্টে কিছু নিয়ম ছিল সেগুলো কি আপনারা ওই নিয়মগুলোই তুলে ধরেছে ওরা এখন যদি ওরা বলে আবার ইউনিয়ন লেভারতে বলে আমাদের কাজে নিশ্চিত লাগে এগ্রিমেন্ট করা ওটাও এগ্রিমেন্ট হবে নিশ্চিত হবে আমি করে নিব ইউনিয়নের সাথে আজকে যে বৈঠকটা হয়েছিল কি লেবারটাই বৈঠক করেছিল হ্যাঁ লেবারগুলো আর সাব স্টাফগুলো কিছু আমাদের ওখানকে নেতৃত্ব ছিল সহযোগিতা করেছে আর আপনাদের জানিয়েছিল আজকের বৈঠকের ব্যাপারে কিংবা যোগাযোগ জানাইনি শুনেছি আমি তো কালকে ওরা ওখানে মিটিং করবে ওরা ই করবে তো আমি বলছি করুক আগে দেখি কি হয় ওরা কি বলতে চাই আপনার ব্যাপারে কিন্তু মানে আপনি জমিটা নিয়েছেন আর আপনার নামও তারা বলেছে কিন্তু তারা বলছেন যে আপনার বিষয়ে তারা কিন্তু কোনো রকম কনফিডেন্স পাচ্ছেন না যে আপনি বাগানটা চালাতে পারবেন বাগান তো আমি চালাবো না বাগান চালাবে ম্যানেজমেন্ট আমার শুধু কোম্পানিটা ম্যানেজমেন্ট ওরা তো উচ্চশিক্ষিত ওরা ম্যানেজমেন্ট আর অন্য জায়গায় চালাই আসে ওই ধরনের লোকগুলোকে ওখানে ইম্প্রুভ করা হয়েছে আছে এখনও তো ওনারাই চালাবে বলছে যে শ্রমিকরা আজকে আন্দোলন করছে তারা কিন্তু কাজের অনিশ্চয়তা নিয়ে একটা তারা মানে সমস্যা ভোগ করছে হ্যাঁ হ্যাঁ তো এই বিষয়ে আপনি এখন যখন প্রেসমিট করছেন ওরা তো উচ্চশিক্ষিত ওরা ম্যানেজমেন্ট আর অন্য জায়গায় চালাই আসে ওই ধরনের লোকগুলোকে ওখানে ইম্প্রুভ করা হয়েছে আছে এখনও তো ওনারাই চালাবে বলছে যে শ্রমিকরা আজকে আন্দোলন করছে তারা কিন্তু কাজের অনিশ্চয়তা নিয়ে একটা তারা মানে সমস্যা ভোগ করছে হ্যাঁ হ্যাঁ তো এই বিষয়ে আপনি এখন যখন প্রেসমিট করছেন তো এই প্রেসমিট থেকে তাদেরকে কী নিশ্চয়তা দেবেন আমি এটা নিশ্চয়তা দিব ওদের আর কনফিডেন্সে বলছি আমি ওদের কোনো কাজ যাবে না ওদের আরও ওখানে আমি কর্মসংস্থান তৈরি করব আমি কথা দিচ্ছি শুধু আমাকে সাহায্য করতে হবে সহযোগিতা করতে হবে সব শ্রমিক দেব লাগে সব স্টাফ সব নেতৃত্ব সবারই লাগে আমার সহযোগিতা বলছি সেই বাগানের কি কোনো মানে ফ্যাক্টরি আছে ফ্যাক্টরি নাই ফ্যাক্টরির জায়গা আছে ওইখানে আমি ফ্যাক্টরি করব ওটাও কথা দিয়েছি তাহলে কি মনে হচ্ছে একটা মিসম্যানেজমেন্ট কিংবা ভুল বোঝাবুঝি লেবারদের সঙ্গে হ্যাঁ ভুল ভুল বোঝাবুঝি হচ্ছে সেটার জন্য আপনি কি স্টেপ নিয়েছেন আপনি কি লেবারদের সঙ্গে বসেছেন বসেনি আমি বসবো আর এই জন্য প্রেস মিটের মাধ্যমে জানাই দিতে যাচ্ছি ওদের কথা দিয়ে দিচ্ছি ও তো কোনো কাজ আমি হারাবে না ওরা আর আরও সহযোগিতা করবো ওরা যেন সহযোগিতা পলিটিক্যাল তো কোনো ই নাই কিন্তু লেভার ওখানকার সাব স্টাফ না থাকলে এতদিন এর আগে যে গন্ডগোলগুলো হয়েছে অনেক না গোলাগুলি বোমাবাজি পর্যন্ত ওরা ওখানে আপনার বাগানকে কেন্দ্র করে না ওখানে দুটো দল ছিল একটা হামিদুল স্যারের একটা ইয়ে জাকির স্যার আমি তো ওরা পলিটিক্যালে ওরা শুনে ওরা পলিটিক্যালে ঘটনা করছিল কিন্তু গার্ডেন নিয়ে না গার্ডেন নিয়ে একটু সমস্যা হয়েছিলো আদিবাসী ভাইদের নিয়ে ওটা সমস্যা অতই ক্লিয়ার হয়ে গেছে ও ওই জায়গাটা একটা টুকরো আলাদা নিয়েছিলাম আমি ফার্স্টে ওই টুকরোটা নিয়ে আমি ওখানে ওই কিছু মার্কেট করে দিয়েছি দোকান করে দিয়েছি দোকান করে খাচ্ছে লোকগুলো আমি তো করছি না আমাদের ওখানকার লোকগুলোই করে খাচ্ছে তো তারপরে আমি ভাবলাম এই এখানে একটা নতুন মালিক আসলো এই বাগানটা যদি আমি নিয়ে নিই আমি যদি চালাই বাইরের লোক না চালাই তা আমি নিলে আরও ভালো হবে তারপরে এই করে মালিকের সাথে যোগাযোগ করে আমি বাগানটা নিয়ে নিলাম তো এখন আমি চালাতে চাচ্ছি ভালো করে পুরো বাগানটাই বাগানটা চালাবো শ্রমিক কাজ করবে এদিকে ফ্যাক্টরি হবে ওইখানেই পাতা হই হবে তো তাহলে আপনাকে বাধা দিয়ে দিচ্ছে বাধা দিচ্ছে এখন ওখানকার কার লেভার ইউনিয়ন নেতৃত্ব ওরা ভুল বুঝছে বলছে এই বাগান চালাবে না লেবার ইউনিয়ন তো তারা তো কাজ চায় কাজ চায় হ্যাঁ এর বেশি কিছু চায় না ওরা ভয় করছে डाउट করছে এদের পিছনে যে বিষয়টা রয়েছে সেটা আপনি ভুলে বলেন যে কারা আপনাকে বাধা দিচ্ছে বাধা দিচ্ছে না ওরা মানে ভুল বুঝছে মানে ওরা বুঝতেছে আমাদের কাজ হারিয়ে যাবে আমরা কি করব। আমি নিশ্চিত দিচ্ছি কথা দিচ্ছি কনফিডেন্সে ওদের কোনো কাজ যাবে না আমি কাজ আরও তৈরি তাহলে ভুল বুঝানো হচ্ছে রাজনৈতিক রয়েছে ভুল বুঝানো

আমি তো এখন হ্যান্ড নিতে যাইনি কালকে কিভাবে কথাটা ফ্ল্যাশ হয়ে গেল কি করলো অটোমেটিকলি এইটা হয়ে গেছে আপনাকে আপনি কিনেছেন বলেই কি সমস্যা নাকি হ্যাঁ আমি কিনেছি ওই জন্য সমস্যা করছে আগে যে মালিক আসলো ওটা সমস্যা হয়নি এখন আমি লোকাল ওই জন্য সমস্যা করছে আপনি কীভাবে ভাবছেন যে আপনারই তো এলাকার লোক আপনি কিভাবে তাদেরকে ইয়ে করুন আমি আমার এলাকার লোককে বলছি আপনার ঘরের ছেলে মনে করে সহযোগিতা করুন বাগানকে আরও উন্নত নিয়ে চলুন আমি আরও কর্মসংস্থান তৈরি করব আমাকে শুধু সহযোগিতা লাগে কিনাব আমার এম ডি জাকির হোসেন আপনি বর্তমান মানে কিনেন কিনে হ্যাঁ ভদ্রকালী টি স্টেট এখন আগে নিউ চমটা ছিল এখন ভদ্রকালী টি স্টেট